আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন মুরগিকে ছাড়তে এসেছি। মুরগিকে এখন ছাড়বো। মুরগির সাথে একটা হাঁসও আছে অবশ্যই। এই পাইলা পুইলা ঘুরায় মরে কি করছে, বেহাল অবস্থা। ওকে আগে এটা লাগাই নিয়ে, নাহলে বাইরে বের হয়ে যাবে। এখন আমি কতদিন আবদ্ধ অবস্থায় রাখছি, এতদিন খোলা ছিল। ও কে জানি ডিম পারছে, ডিমটা কি ফাটা ফেললো? এই যে ওরা বের হলো, বের হয়ে খেতে চলে গেছে। ও যে কে জানি ডিম পারছে। হাঁসকে এদের সাথে রেখেছি, কারণ হাঁসের খোয়ারে মুরগিকে, লাল মুরগিটাকে ওম বসানোর ট্রাই করতেছি। লাল মুরগিটা এত দুষ্ট বলার বাইর, যে কিনা ও বসতে চায় না, ওমে বসতে চাইতেছে না, কি জন্য জানি। মাশাআল্লাহ অনেক ডিম পারছে বেচারি, কিন্তু ওমে বসতে চাইতেছে না। এই হচ্ছে কাণ্ড। ডিমটা কি ফাটে ফেলছে কিনা দেখে নিই। না, ডিমটা ফাটেনি। তো এখন তো মুরগিকে খাবার দেওয়া হয়েছে লেয়ার ওয়ান। এখন মোরগকে মোরগকে আমি সবসময় আলাদা খাবার দিই। মোরগকে আমি আলাদা খাবার দিই, মাঝে মাঝে ওদের সাথে তো খাই, কিন্তু আমি আলাদা খাবার দিতে প্রিফার করি এজন্যই যে কিনা মনে ডিম পারবে হাঁসে, এই জন্য বসে আছি, তুমি বাইরে বসো। এই মুরগি, আমি মোরগের খাবার আলাদা করি, মুরগির খাবার আলাদা করি। আমার যখন এই যে এই পাশে আমার মুরগিগুলো আছে, যখন আমার এই মুরগিগুলোকে আমি মোরগগুলোকে আলাদা করব, তখনই আমি মোরগের খাওয়ান তৈরি করে দেখাবো। আপনারা যদি ওই মোরগের খাবারটা তৈরি করে খাওয়ান, মানে মাশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার মোরগের চেহারা ফিরে যাবে। এটা আপনাদের, এই তোমাকে দেই নেই, এটা মোরগের খাবার। প্রমাণস্বরূপ হচ্ছে কিছুদিনের ভিতরে প্রমাণস্বরূপ। এখন এটার ভিতরে ধান আর একটু ফিড দিচ্ছি মোরগকে। মুরগিকে আমি ফিড দিই না, মোরগকে ফিড দিই। এই তুমি খায় না, যাও, তোমাকে খাবার দিচ্ছি না ওখানে। তখন আমি মোরগের খাবার তৈরি করে দেখাবো, তখনই বুঝতে পারবেন যে আমি কি কি খাবার দেই। তো মোরগকে আলাদা খাবার দিলে, মোরগের রোস্টি ফোস্টি আবার একটু ওষুধ দিলে ও কন্ডিশন ভালো হয়, সেটাই। তো আমি আমার ভিডিওতে প্রায় সময় কিছু কিছু টিপস বলে থাকি, অবশ্যই টিপসগুলো খেয়াল করবেন, কারণ আমার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমি এগুলো করতেছি। আলহামদুলিল্লাহ পাঁচ বছরের ভিতর কোনো লস হয়নি। ইনশাল্লাহ আল্লাহ যেন আমার লস নাও করে, আল্লাহর কাছে দোয়া প্রার্থী।
তো আমার অবশ্য লস না কারণ হওয়ার কারণও আছে, সেটার গল্প আরেকদিন বলবো। টেকনিক্যালিভাবে মুরগি পালন করে থাকি, তাই তোমাকে না ওখানে খাবার দিছি। ও ডিম পারতেছে কিন্তু বারবারই ধান ই খেতে আসবে। তো খোদা হাফেজ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কী পড়লো ওটা? খোদা হাফেজ।